আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিও আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। সাধারণত মানুষ শুধু ভালো কাজের দিকে ধাবিত হয় জান্নাত পাওয়ার জন্য, কিন্তু কেউ এভাবে ভাবে না যে আমি কোনো পাপ করছি কি না, যে পাপগুলোর কারণে জান্নাতের রাস্তা আমার জন্য বন্ধ হয়ে যেতে পারে। মানে হাশরের মাঠে এরকমটা হবে যে আপনি শুধু ভালো কাজের জন্যই জান্নাতের দিকে ধাবিত হতে পারবেন, বিষয়টা তা নয়। জান্নাতের দিকে ধাবিত হওয়ার জন্য ভালো কাজ যেমন করে যাচ্ছেন, ঠিক হাশরের মাঠে খারাপ কাজগুলো জান্নাতের দিকে ধাবিত হওয়ার পথটা আপনার জন্য বন্ধ করে দিতে পারে। তাই আপনার রুটিনের মধ্যে আপনি লিখুন যে আপনি যেভাবে ভালো কাজগুলো করে যাচ্ছেন, ঠিক সেভাবে লিখুন যে আপনি কোন কোন খারাপ কাজগুলো করে যাচ্ছেন বা পাপ কাজগুলো করে যাচ্ছেন, যে কাজগুলো আপনার জন্য জান্নাতের পথে বাধা হতে পারে, ভালো কাজকে স্টপ করিয়ে দিতে পারে। আমরা সাধারণত খুঁটিয়ে খুঁটিয়ে ছোট ছোট আমলগুলোও ছেড়ে দিই না। যারা আমরা আমলকারী, আমল করি, তারা আমরা কি করি যে বড় বড় আমলগুলো যখন আমরা করতে পারি, নামাজ, রোজা, জাকাত, হজ ইত্যাদি ইত্যাদি, যে বড় আমলগুলো আছে এগুলো যখন আমরা ফিল আপ করতে পারি, তখন আমরা কিন্তু চিন্তা করি যে ছোট ছোট একটা সুন্নতও আমরা ছাড়বো না বা ছোট ছোট একটা আমলও আমরা ছাড়বো না। তো দেখা যাচ্ছে যে বাথরুমে ঢোকার সময় বাম পাদে ঢোকা, বাসায় ঢোকার সময় ডান পাদে ঢোকা, সালাম দিয়ে প্রবেশ করা, সবাইকে সালাম দেওয়া, শুক্রবারে সূরা কাহফ পড়া ইত্যাদি ইত্যাদি, এরকম অনেক আমল আছে যেগুলো ছোট ছোট, সেগুলো আমরা দেখা যাচ্ছে যে একটাও ছাড়ছি না, সবগুলো করে যাচ্ছি। কিন্তু আমরা কেউ এটা চিন্তা করছি না যে কোনো পাপ কাজ এইগুলোর সাথে আমরা অনায়াসে করে যাচ্ছি কিনা। দেখা যাচ্ছে একজন ব্যক্তি খুব সুন্দর মতো এই আমলগুলো করে যাচ্ছে, ছোট ছোট আমলগুলো কিছুই ছেড়ে দিচ্ছে না, একই সাথে সে আবার বড় বড় পাপগুলো করে যাচ্ছে। যেমন আপনি হারাম খাচ্ছেন কিনা, আপনার ইনকামে হালাল আছে কিনা, ইনকামের মধ্যে হারাম ঢুকে গেছে কিনা, আপনি যে খাবারটা খাচ্ছেন, যার বাসায় খাচ্ছেন সে হালাল ইনকাম করে কিনা, এগুলো আপনি খেয়াল করছেন না। আপনি দেখা যাচ্ছে অনেক বড় আমলকারী, আমল করেন, কিন্তু একজন পাশের বাসার ভাবি আছে যার বাসায় আপনি যে অনায়াসে খেয়ে আসছেন, বিকালবেলা চা খাচ্ছেন, গল্প করছেন, হাদিস নিয়ে আলোচনা করছেন, কিন্তু চিন্তাও করছেন না যে তার বাসার খাবারটা হালাল কিনা। দেখা যাচ্ছে যে আপনি ঘুষ খাচ্ছেন, আপনি জিনা করছেন, আপনি আমল করেন, আবার আপনি কিন্তু চোখের জিনা করে ফেলছেন, মুখের জিনা করে ফেলছেন। আপনার একজন বন্ধু থাকতে পারে, একজন দেবর থাকতে পারে, যারা আপনার মাহারাম না, সেই সকল পুরুষদের সাথে আপনি দেখা যাচ্ছে হাই হ্যালো ভালো মন্দ কথা বলছেন, বলছেন এরা তো আমি, এদের সাথে তো আমার খারাপ কোনো কথা হচ্ছে না, কিন্তু অনায়াসে আপনার সাথে তার দেখা হচ্ছে, কথা হচ্ছে, গল্প হচ্ছে।
এগুলা কিন্তু আপনার অবশ্যই পাপ, বড় পাপ, শুধু ছোট পাপ না, এগুলো অনেক বড় বড় পাপ। যে যেখানে আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে খুব সুন্দরভাবে বলেছে যে তোমরা জিনার কাছেও যেও না, অথচ আপনারা দেখা যাচ্ছে অনায়াসে মানে ভাই, দেবর, বন্ধু এগুলা বলে আপনারা জিনার মতো একটা ভয়ঙ্কর পাপের সাথে জড়িয়ে যাচ্ছেন। এমনকি আপনারা ফোনের মধ্যেও নানান রকম সিনেমা বা নানান রকম জিনিসগুলো দেখছেন যেগুলো আপনার জিনার মতো একটা গুনাহ আপনার জন্য অনায়াসে লেখা হয়ে যাচ্ছে, যেটা আপনি খেয়ালই করছেন না। তো এই জন্য আমাদেরকে শুধুমাত্র জান্নাতে ধাবিত হওয়ার জন্য আপনাকে শুধু আমল করে গেলেই চলবে না, ছোট ছোট আমল, বড় আমল এগুলো করে গেলেই চলবে না। পাশাপাশি আপনাকে খেয়াল করতে হবে যে আপনি কোনো খারাপ কাজের সাথে জড়িত আছেন কিনা, আপনি কোনো বড় পাপের সাথে জড়িত আছেন কিনা, আপনার খাদ্যে হালাল আছে কিনা, আপনি কোনো জিনা করছেন কিনা, ব্যভিচারী করছেন কিনা, আপনি ঘুষ খাচ্ছেন কিনা, ইত্যাদি ইত্যাদি যে সকল পাপগুলো আছে তার একটা লিস্ট করতে হবে এবং সেখান থেকে বের হবার চেষ্টা করতে হবে। এবং আপনাকে সাথে অবশ্যই ছোট ছোট বড় বড় সকল আমলগুলো করতে হবে। ভিডিওটি ভালো লাগলে সবার সাথে শেয়ার করবেন, ভালো লাগুক বা না লাগুক, যাতে সবাই শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।